আমরা একদম যদি পুরীর সমুদ্রের কাছাকাছি যাই, সেখানে কিন্তু হোটেলগুলোর খরচা অনেক বেশি। সি ফেসিং যে সমস্ত রেস্টুরেন্টগুলো রয়েছে বা হোটেলগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচণ্ড ভাড়া, মানে আমাদের মধ্যেও মানে মধ্যবিত্ত পরিবারের লোকের কিন্তু অ্যাকোমোডেট করা খুব অসুবিধাজনক। এই কারণে তোমাদের যদি আমি কিছু বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট বা বাজেট ফ্রেন্ডলি যদি হোটেল কিছু তোমাদের আমি দেখাই, তাহলে নিশ্চয়ই তোমরা সেগুলো পছন্দ করবে। এবং সেই পছন্দ করার উদ্দেশ্য নিয়েই আজকে চলে এসেছি কিন্তু আমি আজকে কিছু বাজেট ফ্রেন্ডলি হোটেলের উদ্দেশ্যে। তোমরা এখান থেকে সমুদ্রে যেতে পারো মাত্র 3 মিনিটে হাঁটা পথ। এখান থেকে সোজা এসে আমি তোমাদের রাস্তাটা দেখিয়ে দেবো। এখানে রয়েছে এসি, নন এসি দুটোই। এর মধ্যে 4টে ফেসিলিটি রয়েছে। 4টে ফেসিলিটির মধ্যে কী কী? এক হচ্ছে এসি রুম আছে, নন এসি রুমও রয়েছে। তোমরা ওয়াইফাই মানে অর্থাৎ ইন্টারনেট পাবে তোমরা একদম ফ্রিতে, কোনো খরচা নেই। আর হচ্ছে 3 মিনিটের হাঁটা পথ এখান থেকে সমুদ্র, মানে সমুদ্র থেকে যাবে, আসবে, এখানে ঢুকবে, রিল্যাক্সড। আরও একটা পয়েন্ট আছে, নাম্বার 4। কী পয়েন্ট? সেই পয়েন্টটা হচ্ছে মেন রোড থেকে 3 মিনিটের ভেতরে যেহেতু ডিস্টেন্স, তাহলে কিন্তু অনেকটা খুব শান্তশিষ্ট এরিয়া। এই জায়গা থেকে কিন্তু সমুদ্রের গর্জন শুধু শোনা যায়, কিন্তু মানুষের চিৎকার চেঁচামেচি বা গাড়ি ঘোড়ার আওয়াজ কিন্তু তোমরা এখান থেকে পাবে না। এই তোমাদেরকে এবারে দেখাবো হোটেলটা কীরকম। হোটেলটা খুব সুন্দর, তোমাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। চলো হোটেলটা দেখাই। আর হোটেলের মধ্যে প্রথমে তোমাদেরকে দেখাবো এসি রুম, আর একটা দেখাবো নন এসি রুম। মোটামুটি প্যাটার্ন সবকটা রুমের আমি দেখলাম একই, তা তোমাদের একটা এসি রুম দেখাবো, একটা নন এসি রুম দেখাবো। চলো একটা এসি রুম দেখাই তোমাদের। চলো তোমাদের রুম ট্যুর দেখানোর কথা ছিল, রুম ট্যুরটা তোমাদের দেখাই। রুমটা হচ্ছে ঠিক এরকম, এখানে তোমরা 3জন শুতে পারবে। আরও একটা রুম, আরেকটা জায়গা দেখাই যেটা অন্য কোনো হোটেলে কিন্তু আমি দেখিনি। এটা হচ্ছে এই জিনিসটা দেখো, এটা হচ্ছে সোফা কাম বেড। এটা হচ্ছে কিন্তু সোফা কাম বেড, মানে এখানে কিন্তু তোমরা রিল্যাক্স করতে পারো। আবার রাত্রেবেলা দরকার পড়লে যদি কেউ এক্সট্রা তোমাদের সাথে আসে, কোনো বন্ধু বান্ধব, তাকে নিয়ে সে কিন্তু সেখানে শুয়ে পড়তে পারবে। এই হচ্ছে এসি, দেখতেই পাচ্ছ এখানে এসি রয়েছে, তবে উইন্ডোজ এসি। আমি এখানে হোটেলে বেশিরভাগ জায়গাতেই দেখেছি, মানে যে কটা হোটেল আমি দেখছি সব কটা হোটেলেই বেশিরভাগ জায়গায় রয়েছে উইন্ডো আর স্পিড এসি বেশিরভাগ, ঠিক আছে। তাতে আর আরেকটা জিনিস দেখানো হয়নি, এ দেখো টিভিও রয়েছে, মানে তোমরা যদি খাটাখাটনি করার পরে বা রিল্যাক্স করার জন্য খানিকটা টিভি দেখতে চাও, টিভিও তোমরা দেখতে পাবে। এইবারে তোমাদের দেখাবো টয়লেটটা। দেখো এখানেও রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, রয়েছে গিজার, তার সাথে রয়েছে হ্যাঙ্গার রয়েছে, মানে কিছু তুমি ঝুলিয়ে রাখতে পারবে, উইথ শাওয়ার বেসিন রয়েছে, আর একটা দারুণ সুন্দর পরিষ্কার আয়না। আমরা বেশ কিছু হোটেল, মানে একটা দুটো হোটেল আমি যে হোটেলগুলো আমি রিভিউ দেখাবো না, এই হোটেল কয়েকটা দেখেছি, সেখানে কিন্তু আয়না অপরিষ্কার, কিন্তু এখানকার আয়না কিন্তু খুব পরিষ্কার, চকচকে ধকধকে। এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ, যেখানে তোমরা জিনিসপত্র রাখতে পারো। এখানে রয়েছে জল, আর আরও একটা ছোট কিছু ওয়ার্ড্রপ, এখানে তোমরা পার্সোনাল কিছু জিনিস রাখতে পারবে। এই হচ্ছে মেন গেট, এখানেও রয়েছে ফ্যান, এক্সট্রা ফ্যান রয়েছে। চলো এবারে তাহলে তোমাদের দেখাবো একটা non AC room. Non AC রুমের কীরকম অ্যারেঞ্জমেন্ট রয়েছে সেটাও তোমাদের দেখাবো। চলো এবার তোমাদের দেখাবো একটা non AC room. Non AC রুমের যেরকম বেড, এখানে তিনজন বেড শুতে পারবে তো, এখানে তিনজন শুতে পারবে। আগের রুমটা তোমাদের যখন দেখিয়েছিলাম যে একটা সোফা কাম বেড রয়েছে, সেটা কিন্তু এখানে নেই। আরও একটা কিন্তু ওর বদলে কিন্তু একটা দারুণ সুবিধাজনক জিনিস রয়েছে, যেটা হচ্ছে কিচেন। দেখে নাও, কিচেনটা খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এই নিট অ্যান্ড ক্লিন কিচেন বা রুম আমরা কিন্তু সবাই চাই, এই কারণেই কিচেনটা তোমাদের দেখানো। বাথরুমটা তোমাদের দেখাবো, তার আগে আরও একটা জিনিস দেখিয়ে বলে নিই, এটা কিন্তু non AC room. Non AC রুমে কিন্তু তুমি একটা বেশি সুবিধা পাবে, যদি গ্রুপে করে আসতে চাও, মানে গ্রুপে যদি তোমরা আসতে চাও তাহলেই তোমরা পাবে কিচেনের সুবিধা। সেই কিচেনে তোমরা নিজেরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারো। আর এই দাদা হচ্ছে মদন চক্রবর্তী, যিনি আমাদের হোম ট্যুর করছেন। নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, আচ্ছা, আমাকে আর একটা জিনিস বলুন, এখানে ফ্রি ওয়াইফাই রয়েছে তো?
ফ্রি ওয়াইফাই
ফ্রি ওয়াইফাই রয়েছে। এখানে হচ্ছে ফ্রি ওয়াইফাই, মানে প্রতিটা রুমেই তোমরা ফ্রি ওয়াইফাই পাবে। আরও একটা দারুণ জিনিস তোমাদের দেখাবো রুম থেকে বেরোনোর পরে, এটা কিন্তু সাসপেন্স রইল। এবার তোমাদের দেখাই টয়লেটটা। এখানেও রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, গিজারের সুবিধা, জামা কাপড় রাখার সুবিধা রয়েছে, শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে, আর রয়েছে একটা নিট অ্যান্ড ক্লিন আয়না। আর বেড থেকে তোমরা শুয়ে শুয়ে খানিকটা রিল্যাক্স করার জন্য টিভিও দেখতে পারো। তিনজন থাকার মতো বেড রয়েছে, নিট অ্যান্ড ক্লিন টয়লেট রয়েছে, যদি তোমরা গ্রুপে আসো তার জন্য রয়েছে কি নিট অ্যান্ড ক্লিন কিচেনও। আর কি থাকা, আর কি দরকার। আরও একটা সুবিধা বলে রাখি, আমাদের এই দাদা আমাকে, যিনি আমাদের রুম ট্যুর করছেন, উনি আমাদের বললেন নিচে ওনাদের পার্সোনাল রেস্টুরেন্ট রয়েছে, তোমরা যদি নিজেরা রান্নাবান্না করে না খেতে চাও, নিচে থেকে রেস্টুরেন্টে খাবার দাবার অর্ডার দিতে পারো। এখানে কিন্তু, এখানে বাড়িতে ঘরের মধ্যে দিয়ে যাবে কি?
না, আমাদেরটা হ্যাঁ দেওয়া হয়, সব হোম সার্ভিস করা আছে, এনারা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম সার্ভিসও রয়েছে। আর কি সুবিধা চাই বলো?
আমাদের খাবার ফ্যাসিলিটি এইটাই যে আমরা রেডি মাল রাখি না, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আপনি যেটা অর্ডার করবেন সেটার ভেতরে মার্কেটিং করে, ঠিক আছে, আর সেটা বানিয়ে দেওয়া হবে।
টাটকা টাটকা মাল হবে খাবারটা, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এইটা না যে এবার একটা বলে দিলাম যে আজকে রেখে দিলাম কি গরম করে দিলাম, গরম করে দিলাম, ওরকম কোনো আমাদের সাথে এখন ইয়ে নেই।
আচ্ছা
যেটুকু হবে পুরো অর্ডারের ওপর সেইটুকুই হবে, বানানো হবে।
আচ্ছা। তা তোমরা শুনতেই পেলে, এখানে কিন্তু একদম ফ্রেশ খাবার পাবে। যে ফ্রেশ খাবারটা তোমরা অর্ডার দিলে তবেই ওনারা বানিয়ে দেবেন, মানে তোমরা যেই অর্ডারটা দিতে চাইছো সেই অর্ডারটা তোমরা দেবে, সেই অর্ডারটা তোমাদের সামনে একদম রেডি।
জাস্ট একটা সুবিধা আছে, যেটা আমি এই বেলটা মারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কলিং বেল রয়েছে তো?
এটা নিচে আওয়াজ হবে, একটা আওয়াজ হলো তো ওনার এই নাম্বারটা ধরা পড়ে যাবে, এত নম্বর রুম থেকে ওনার প্রয়োজন,
হুম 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 হুম। তা দেখতেই পাচ্ছ আরও একটা সুবিধার ব্যবস্থা রয়েছে এখানে, যেটা হচ্ছে তোমরা কলিং বেল প্রেস করে নিজেদের কোনো প্রয়োজন বা কোনো দরকার পড়লে জল বা চা বা কোনো রকম ফুডের যদি অর্ডার দিতে চাও, তোমরা এখান থেকে ডাইরেক্টলি কলিং বেল করবে, ওখান থেকে নিচে আওয়াজ হলে ওরা ওপরে চলে এসে মানে কোন রুম থেকে আর কোন রুম থেকে যেটা বেলটা বাজলো সেটাও কিন্তু এখান থেকে ওনারা বুঝতে পারবেন।
আমরা জেনে যাবো কত নম্বর রুম থেকে এ হয়েছে দরকার, সেটা আমরা
ও গড, একটা রুমে একটা হোটেলে যদি এত রকম সুযোগ সুবিধা থাকে, এর চেয়ে আর কি থাকার দরকার। ওনাদের ম্যানেজারের সাথে একটু কথা বলবো, অ্যাকচুয়ালি এই রুমগুলোর প্রাইস কীরকম আছে সেগুলো তোমাদের জানানো তো খুব দরকার। চলো এবারে ওনাদের সাথে একটু কথা বলে আসি। এই হচ্ছে দাদা, আর আপনার নামটা?
সঞ্জীব দে।
সঞ্জীব দে। আচ্ছা,
এটা সব রোডের চ্যানেল সব।
এই হচ্ছে উনি হচ্ছে এই হোটেলের এই রেস্টুরেন্টের হচ্ছে ম্যানেজার, নাম হচ্ছে সঞ্জীব দে। ওনার থেকে কিছু জেনে নেবো, শুধুমাত্র রেট চার্টটা তোমাদের হোটেল রুমের টোটাল রুমটা তোমাদের দেখিয়ে দিয়েছি। দাদা, আপনাদের এখানকার এসি রেট আর নন এসি রেট একটু বলবেন।
মেতে যদি বলেন আপনার এসি রুম 1750 টাকা, নন এসি রুম 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইবার সিজনে সেটা বাড়বে।
মানে সিজনে এটা কম বেশি হয়, এটা কম বেশি হয়, মানে মানে বাড়বে, মানে এখানে সব হোটেলই একই রকম মোটামুটি অবস্থা,
হ্যাঁ, ওটা হ্যাঁ কমবে না, হ্যাঁ বাড়বে, বাড়বে বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 1700 থেকে ওটা ধরুন ওই 2200-2300 টাকা, হ্যাঁ অবধি চলে যাবে।
2200-2300 টাকা যায় আর ফ্রি ওয়াইফাই সার্ভিস রয়েছে, আর আপনাদের রয়েছে সিকিউরিটি সিস্টেম, মানে ক্যামেরারও ব্যবস্থা রয়েছে, ব্যবস্থা করে দেওয়া রয়েছে।
ফ্রি ওয়াইফাই, হ্যাঁ ওয়াইফাই ফ্রি। হ্যাঁ, সে তো ক্যামেরা রয়েছে। 24 আওয়ার ইলেকট্রিসিটি। অ্যাকোয়াগার্ডের জল, জলের সে সব মানে যেগুলো নর্মাল হোটেলে প্রোভাইড করা হয়।
আর আর ইয়ে আছে, জেনারেটর রয়েছে যদি কারেন্ট চলে যায় 24 আওয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24 আওয়ার্স।
যদি কারেন্ট চলে যায় তাহলে জেনারেটরের ব্যবস্থা ওনারা প্রোভাইড করেন, ফ্রি ইন্টারনেট ব্যবস্থা রয়েছে, আর রয়েছে সিকিউরিটি সিস্টেম, মানে এখানে ক্যামেরা, সিকিউরিটি ক্যামেরা লাগানো রয়েছে। অতএব কোনো রকম দ্বিধাবোধ ছাড়া তোমরা এই হোটেলে কিন্তু যে কোনো সময় এখানে আসতে পারো। ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাদের একটা কার্ড আমাকে দিয়ে দেবেন। এই হচ্ছে ওনাদের কার্ড, এই কার্ডের ফোন নাম্বার আর এখানকার অ্যাড্রেস আমি টোটালটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি চেষ্টা করেছি হোটেলের সম্পূর্ণ রিভিউটা দেওয়ার। এবার তোমরা এসে আমাদের জানাবে যে হোটেলটার রিভিউটা কতটা ভালো, কতটা পরিষ্কার, কতটা সুন্দর, আর ওনাদের ব্যবহার অবশ্যই খুব ভালো লেগেছে আমাদের। আসলাম।